আমরা অনেকেই আছি যারা কিনা imo ব্যবহার করে থাকি, তো আমাদের ভেতরেই অনেকেই আছে যারা কিনা ইমোতে বেশি একটা সিকিউরিটি দিতে পারে না। এতে কি হয়, তাদের imo অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায়। সো এভরিওয়ান, আমি আপনাদের সাথে দশটা সেটিংস এবং সিকিউর নিয়ে কথা বলবো যেগুলো কিনা আপনার imo আইডির জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে দশটা সেটিংস যদি আপনি আপনার imo অ্যাকাউন্টে করে রাখেন সেক্ষেত্রে কী হবে, আপনার imo আইডি কখনোই হ্যাক হবে না। সো আপনি হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা দিতে পারবেন আপনার imo আইডিতে। এতে কি হবে, আপনি যদি কারোর সাথে ভিডিও কলে কথা বলেন বা চ্যাট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো প্রকার তথ্য কোনো থার্ড পার্টি কেউ নিতে পারবে না এবং আপনার imo আইডিতে হ্যাক হবে না। সো হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি থাকবে আপনার imo আইডিতে। তো এভরিওয়ান, কোন দশটা সেটিংস এবং টিপস যেগুলো ফলো করলে আপনার imo আইডিতে নিরাপত্তা দিতে পারবেন, তো চলুন কাজে লাগান যাক সেই দশটা সেটিংস। সো ভিডিওটিতে একটা লাইক দিয়ে অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আর চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি শুরু করা যায়। গাইস, প্রথমে আপনাকে ইমোতে ওপেন করে দিতে হবে। সো আমি ইমোতে ওপেন করে দিলাম। এরপরেতে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে দেখতে পারবেন এখানে ওপরে লোগো রয়েছে আপনার imo আইডির লোগো। সো এখানে একটা ক্লিক দিবেন। এরপরে এখানে দেখতে পারবেন প্রথমে এই যে এখানে দেখেন এটাতে একটা অ্যারোতে ক্লিক দিবেন। সো অ্যারোতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে প্রথমে ফার্স্ট যে সেটিংটির কথা বলবো তা হলো imo আইডি। ধরেন আপনার যে imo আইডিটা রয়েছে সেটাতে এখানে বিভিন্ন লেটার থাকবে। তো আপনি যদি চান সেক্ষেত্রে আপনার মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন imo আইডি লেটারগুলো। অ্যান্ড এতে কী হবে, আপনার imo আইডিটা সকলে কিন্তু সহজে আপনার imo আইডির যে নামটা রয়েছে সেটা সার্চ দিলেও পেয়ে যাবে। শুধু তাই না, এর পাশাপাশি আপনার যদি এই imo আইডির নাম দিয়ে যদি কেউ সার্চ দেয় তাহলে কিন্তু আপনার imo অ্যাকাউন্টটি সবার আগে ফার্স্ট শো হবে। এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন এডিট, এডিটে একটা ক্লিক দিবেন। এরপর আপনাকে এই যে এখানে নিচে দেখেন এই যে অপশন রয়েছে imo আইডি, এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পর চেঞ্জে একটা ক্লিক দিবেন। এরপরে আপনার এখানে আপনার ইউজার নামের মতো একটা অপশন চলে আসবে, ওখানে ওগুলো কেটে দিয়ে যেগুলো আগে লেটার ছিল ওগুলো কেটে দিয়ে নতুন করে এখান থেকে আপনার যে লেটার দিতে চান সেটা দিয়ে দিবেন। যেরকম আমি এখানে দিয়েছি কি Akash Unique Tech, আমাদের ইউটিউব চ্যানেলের ইউজার নেম অনুযায়ী কিন্তু দিয়েছি। এতে কি হবে, কেউ যদি আমাদের হচ্ছে ইমোটা সার্চ দিতে চায় আমাদের imo অ্যাকাউন্টটা, তাহলে কি হবে, এখানে দেখেন আমি ব্যাগে আসলাম, এর নিচে দেখতে পান সার্চ বার, ওপরে এসে এখান থেকে কেউ যদি Akash Unique Tech লাগে তাহলে কিন্তু সবার সামনে আমাদের imo অ্যাকাউন্টটা শো হবে। এতে কী হবে, আমাদের যে নাম্বারটি রয়েছে imo নাম্বার, এটা কারো কাছে থাকা প্রয়োজন নেই। সো এটা গেল একটা সুবিধা। দেন দুই নাম্বার যেটা রয়েছে, প্রথমে সেম প্রসেসে এটাতে আসবো, দেন আমরা সেম প্রসেসে ওই জায়গায় যাব, দেন এডিটে ক্লিক দেবো। এরপরে এখানে দেখেন নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে সেটিংস দেখতে পাচ্ছেন প্রাইভেসি সেটিংস, এটা এটাতে একটা ক্লিক দেবো। এরপরে এখানে দেখতে পাবেন ওপরে একটা রয়েছে এই block screenshot or profile, so এটাতে একটা ক্লিক দেবো। সো এটাতে ক্লিক দেওয়ার পরে এখানে নিচে দেখে দেখতে পাচ্ছেন এটা অ্যালাউ করে দেবো। এতে কি হবে, এর ফলে কি হবে, আপনার যে প্রোফাইলটা রয়েছে এটার কেউ স্ক্রিনশট নিতে পারবে না। মানে আপনার ধরেন imo আইডিটা রয়েছে, কেউ একজন আসলো আপনার imo আইডি থেকে একটা স্ক্রিনশট নিল, সে কিন্তু নিতে পারবে না। আর সে যদি চা ভিডিও করবে সেও কিন্তু তাও স্ক্রিন রেকর্ড করে ভিডিও করবে, সেটাও কিন্তু করতে পারবে না। সো এটা গেল। এরপর নিচে দিকে দেখেন এই যে এটা, এটাতে আসবেন, এটাতে একটা ক্লিক দিবেন অ্যান্ড এটাতে ক্লিক দেওয়ার পরে এটাতে একটা ক্লিক দিবেন। সো এর ফলে কি হবে, আপনার যে ইমোটা রয়েছে এটার কেউ কিন্তু প্রোফাইল পিকচার রয়েছে ওটার কিন্তু কেউ স্ক্রিনশট নিতে পারবে না। আপনার imo আইডিটা যেটা রয়েছে imo প্রোফাইলটা সেটা লক হয়ে গেছে, কেউ চাইলে আপনার imo প্রোফাইলের যে ফটোটা রয়েছে ওটার কেউ স্ক্রিনশট নিতে পারবে না এবং ভিডিও রেকর্ডও করতে পারবেন, স্ক্রিন রেকর্ড। সো এরপর আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পর আবার ব্যাগে যাব অ্যান্ড তারপরে আরও কিছু সেটিংস রয়েছে, আমি এক এক করে সকল সেটিংস আপনার সাথে শেয়ার করব। খুবই হেল্পফুল ভিডিও হতে চলেছে, অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করুন। ওকে, দেন তারপরে এখানে দেখেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটাতে একটা ক্লিক দেবো। সো এরপর আমরা এখান থেকে নিচের দিকে দেখেন এখানে একটা ক্লিক দেবো, চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, এটাতে ক্লিক দেবো। ওকে, কল দেওয়ার পরে নিচের দিকে দেখেন এই যে দেখেন block screenshot for calls, so এটাতে একটা ক্লিক দেবো। এটাতে ক্লিক দেওয়ার পরে এটা এনেবল করে দেবো, এটা অফ থাকবে, আপনার কাজ কী হবে এনেবল করে দেওয়া। মানে এখানেও যদি দেখেন আপনি কারোর সাথে ভিডিও কলে কথা বলতেছেন, থার্ড পার্টি কারোর সাথে যদি কথা বলেন বা আপনার পরিচিত হোক অপরিচিত হোক কারোর সাথে কথা যদি বলেন, সেক্ষেত্রে সে যদি চায় যে স্ক্রিনশট নেবে বা স্ক্রিন ভিডিও করে রাখবে, সে কিন্তু কখনোই করতে পারবে না। সো এটা যদি এনেবল করেন সে সে কিন্তু কখনোই আপনার যে কথা বলতেছেন আর ফেস সহ আপনি যাই কিছু করেন না কেন কেউ কিন্তু এটা স্ক্রিনশট বা ভিডিও কলে যে কথা বলাগুলো আছে সেগুলো কিন্তু রেকর্ড করতে পারবে না। সো সো এটাও কিন্তু একটা নিরাপদ রয়েছে। সো এরপর আরও কিছু রয়েছে, এই যে উপর দেখেন প্রাইভেসি চ্যাট, এটাতে একটা ক্লিক দিবেন। দেন এখান থেকে ক্লিক দেওয়ার পরে আপনি যদি চান যে আপনি কার সাথে চ্যাট করবেন আর সেগুলো সে কিন্তু কার সাথে শেয়ার করতে পারবেন, তাহলে এগুলো এই যে এখানে আসবেন, এখানে অ্যাডাতে ক্লিক দিবেন। অ্যাডাতে ক্লিক দেওয়ার পর আপনার যে কাঙ্ক্ষিত যার সাথে চ্যাট করতেছেন তার এখানে নামটা নেবেন। দেন নেওয়ার পরে এখান থেকে তার সাথে যদি এখানে দিয়ে এই যে টিক মার্কের নিচে ক্লিক দেন তাহলে কিন্তু তার সাথে প্রাইভেসিতে একটা চ্যাটে চলে যাবেন। দেন তার আদার্স একটা সোর্স তৈরি হবে ওখানে চ্যাট লিস্ট, অ্যান্ড ওখান থেকে কিন্তু তার সাথে চ্যাট করতে পারবেন। অ্যান্ড চ্যাট করতে চ্যাট করলে কিন্তু এরপরে এই দেখেন এর সাথে যদি আমি এখন এখান থেকে চ্যাট করি এবং তার কাছে এখানে দেখেন এই যে প্রাইভেসি একটা অপশন চালু হয়ে গেছে। এরপরে সে এই চ্যাটগুলো স্ক্রিনশট নিতে পারবে না বা স্ক্রিন রেকর্ড করতে পারবে না, ঠিক আছে, এই চ্যাটগুলো, ঠিক আছে, এটা একটা সুবিধা। এবং স্ক্রিন ভিডিও করতে পারবে না যেটা বললাম। অ্যান্ড তারপরে এখানে ব্যাগে আসবো, একেবারে ব্যাগে আসলাম, যে সেটিংসটা রয়েছে এটা, দেন পাসকোড লক, এটাতে একটা ক্লিক দেবো। এটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে ইনাবল নিচে দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক দেবো। দেন এখান থেকে আপনার একটা ফেভারিট কোড দিয়ে দিবেন যেটা কিনা আপনার মনে থাকবে। দেন এটার মাধ্যমে কি হবে সেটা বলতেছি। সো এটা এখানে কোড দিলাম, দেন তারপরে আবারও একটা কোড দিয়ে দিবেন, রিট্রাইভ করবেন ওই কোডটি, দেন এখান থেকে ডানে ক্লিক দেবো। সো এটা গেল। দেন তারপরে আরেকটা সেটিং রয়েছে, আমি ব্যাগে আসার পরে এখান থেকে দেখেন এই যে এখানে লগ ইন প্রোটেকশন, এটাতে একটা ক্লিক দেবো, এটা অফ রয়েছে, সিম্পলি এটাতে ক্লিক দেওয়ার পরে এই যে এটাতে একটা ক্লিক দেবো, এনাবল করে নেবো অ্যান্ড এটাতে ওকেতে ক্লিক দেবো। এদিকে এটা কিন্তু আমাদের টু ফ্যাক্টর, ঠিক আছে, ফেসবুকের মতনই কিন্তু এখন imo আইডিতে এগুলো রয়েছে সেটিংস। দেন এতে কি হবে, টু ফ্যাক্টর অথেন্টিকেশন যেটা রয়েছে সেটা অন হয়ে গেল। এর ফলে কি হবে, আমাদের যে imo আইডিটা রয়েছে কেউ হ্যাক করতে নিতে পারবে না, হ্যাক করে নিতে পারবে না। এতে কি হবে, আমাদের imo আইডিতে যে এক্সট্রা একটা কোড আসতেছিল লগ ইন কোড। দেন এর পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন প্রথমে দুই নম্বরটা সেট করলাম কি পাসকোড, ওই পাসকোডও প্রয়োজন হবে অ্যান্ড ওটাও তো সিকিউরিটি গেল দুই নাম্বার। দেন তারপর আরেকটা সিকিউরিটি হয়ে গেল কি এই যে এই যে লগ ইনের ক্ষেত্রে তিনটা সিকিউরিটি হয়ে যাচ্ছে, টু ফ্যাক্টর অথেন্টিকেশন কোড। আর এটা দিলে কিন্তু এটা এই কোড ছাড়া কিন্তু একদমই কেউ কিন্তু আপনার imo আইডি লগ ইন দিতেই পারবে না। এটা কিন্তু আবার তিন নাম্বার সেটিংস হয়ে গেল বা তিন নাম্বার সিকিউরিটি হয়ে গেল imo আইডি লগ ইনের ক্ষেত্রে। সো এভরিওয়ান, এভাবে কিন্তু আরও রয়েছে, আরও সেটিংসের ঠিক নাই ভাই, আপনার imo আইডি কখনোই হ্যাক হবে না। এখান থেকে ম্যানেজ ডিভাইসে ক্লিক দেবো, দেন তারপরে এটা যদি ইনেবল করে দেই, কেউ আপনার এই দেখতে পারবেন আপনি কোন কোন ডিভাইসে আপনার হচ্ছে imo আইডিতে লগ ইন রয়েছে, আপনি এখান থেকে সব কিছু দেখে নিতে পারবেন। কেউ কি আপনার imo আইডি হ্যাক করেছে কিনা এখান থেকে চাইলে দেখে নিতে পারেন। দেন এখান থেকে আরও কিছু রয়েছে, এই যে এখানে সেচ যে সেটিংসটা রয়েছে সেটা দেখাবো, এটাতে একটা ক্লিক দেবো কারণ এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকে অনেক রয়েছে থার্ড পার্টি কেউ রয়েছে যারা কিনা আপনার imo আইডিতে কল দেয়, দিয়ে ব্ল্যাকমেল করার চেষ্টা করে, সরাসরি কল দেয়। সো এক্ষেত্রে আপনি কি করবেন, এটাতে ক্লিক দেবেন, সরাসরি মাই কন্ট্যাক্টস এটাতে একটা ক্লিক দিবেন। অ্যান্ড এখান থেকে যদি আপনি নো বডিতে দেন সেটা সেক্ষেত্রেও কিন্তু আপনার সিকিউরিটি থাকবে। দেন আমরা কী করবো, মাই কন্ট্যাক্টস এটা দেবো, কারণ আমাদের ফোনেতে যে সকল তথ্যগুলো সেভ করা রয়েছে, যাদের নাম্বার সেভ করা রয়েছে, যে যাদের সাথে আমরা কন্ট্যাক্ট করি কথা বলি, তাদের নাম্বার সেভ করা রয়েছে আমাদের ফোনেতে, শুধু ওদের সাথে কিন্তু আমাদের ইমোতে কানেক্ট হবে, আদার্স কেউ কিন্তু আমাদেরকে কল দিতে পারবে না এটা। সো এটা কিন্তু ভালো একটা সুবিধা, দেন এটা দিতে পারেন। এভরিওয়ান দিলে কিন্তু যে কেউ আপনাকে কল দেবে, দেন ব্ল্যাকমেল করতে পারে। আপনার চেনা জানা কারো যদি নাম্বার সেভ করা থাকে আপনার ফোনেতে, দেন ওদের সাথে শুধু মানে আপনার কথা হবে, দেন চাইলে এটা কিন্তু মাই কন্ট্যাক্টস এটাতে দিয়ে সেটিংসটা দিতে পারেন, এ দেখবে আপনারই কিন্তু সুবিধা হবে। সো এভরিওয়ান, আজকের এই যে সেটিংসগুলো দেখালাম, এই সেটিংস যদি আপনার imo আইডিতে সেট করেন সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা থাকবে আপনার imo আইডির। এতে কী হবে, আপনার imo কখনোই হ্যাক হবে না আর আপনার তথ্যগুলো কিন্তু সিকিউর থাকবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এরকম হেল্পফুল ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে। তো আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।